প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জে কিন্তু ব্যাপক পরিমাণে কারেন্ট মরিচ আমদানি হয়, দেশি কারেন্ট মরিচটা। প্রিয় দর্শক, তার আগে আপনাদের অনুরোধ করব আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু মরিচ কেনাকাটা প্রায় শেষ, এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। যেখানে তাকাবেন শুধু মরিচ আর মরিচ। দেখতে পাচ্ছেন যে মরিচ। প্রিয় দর্শক, একটি কথা, কালকে সময় স্বল্পতার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, আজকে কালিয়াগঞ্জ থেকে সরাসরি আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখেন যেদিকে তাকাচ্ছেন শুধু মরিচ আর মরিচ। মরিচ কিন্তু প্রায় কেনাকাটা শেষের দিকে, এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, সব জায়গাতেই প্যাকেটিংয়ের কাজ চলতেছে। দেখেন মরিচ, কেউ কেউ গাড়িতে কিন্তু লোড করতেছে, দেখতে পাচ্ছেন মরিচ, শুধু মরিচ আর মরিচ, যেখানে তাকাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে কিন্তু কিছুক্ষণ আমদানি বন্ধ ছিল, এরপরে কিন্তু ব্যাপক আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে যেখানে তাকাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু মরিচ রয়েছে, প্রতিটা আরও দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন যে কতগুলো মরিচ করেছে এখানে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেকগুলো মরিচ ক্রয় করেছে উনি। তো প্রিয় দর্শক, আজকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের কালিয়াগঞ্জ থেকে দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার। প্রিয় দর্শক, হ্যাঁ দেখেন স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখাচ্ছে এটি হচ্ছে সে এই ঝনঝনে শুকনা, কিন্তু ভাই দেখতে পাচ্ছেন মরিচটা, দেখেন একবারে শুকনা ঝনঝনা। এটা হচ্ছে সে দেশি কারেন্ট মরিচ, কাঙ্ক্ষিত দেশি কারেন্ট মরিচ, যে মরিচটা খুব অল্প সময়ে বাংলাদেশের প্রতিটি জেলায় জনপ্রিয়তা অর্জন করেছে। প্রিয় দর্শক, এই মরিচটা দেখেন, এই সেই দেশি কারেন্ট মরিচ, এই মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় খুব অল্প সময়ের মধ্যে সুনাম অর্জন করেছে। এটা হলো সেই দেশি কারেন্ট মরিচ। এটা আপডেট বাজার জানিয়ে দিয়ে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি প্রিয় দর্শক। এটা আজকের আপডেট বাজার হচ্ছে সর্বোচ্চ বাজার ছিল ৬,৮০০ আর সর্বনিম্ন ছিল ৬,৫০০ টাকা। ভালোটা যেটা ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে এটা একবার ফ্রেশ কোয়ালিটি, একবারে মাখার মাল। আর যদি আপনারা লোয়া কোয়ালিটি অর্থাৎ ২ নম্বর মালটা নিতে চান, সেটা কিন্তু আপনার ৬,০০০ থেকে ৬,২০০, ৪০০ টাকার মধ্যে আজকের বাজারে পাওয়া গেছে প্রিয় দর্শক। তো আজকে কারেন্ট মরিচের আপডেট বাজার আপনাদের জানিয়ে দিলাম। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি মাত্র ২ টাকা কমিশনে। আপনারা এবং যে কোনো দিন যে কোনো সময় আমাদের সাথে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, আপনারা আমাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন যে মালের কোয়ালিটিটা একবারে ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা যে দেশি কারেন্ট মরিচ, বারবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার। দেখতে পাচ্ছেন মরিচের কাঠিটা দেখেন একবার লম্বা কিন্তু, একবার দেখেন ফ্রেশ কোয়ালিটি। তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশে প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, আপনাদের এখন যে মরিচটি আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, এটি কিন্তু হচ্ছে জিরা মরিচ দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, বিন্দু জিরা, যেটা ছোটো কাটে, একবারে ছোটো কাটে ফ্রেশ মাল। এটা কিন্তু এবারে জিরা মরিচের কোয়ালিটি কিন্তু তেমন ভালো না প্রিয় দর্শক। তারপরে হাটে যেটা আমদানি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতেছেন জিরা মরিচ, এটা হচ্ছে বিন্দু জিরা, দেখতে পাচ্ছেন যে কালারটা দেখেন একবার লাল টকটকা প্রিয় দর্শক, বিন্দু জিরা। হ্যাঁ, আর এখনকার মরিচ কিন্তু সব শুকনো, এখন ভিজা মরিচ হওয়ার কোনো অপশন নেই প্রিয় দর্শক, যা পাবেন সবই শুকানো মরিচ পাবেন। এটা হলো সেকেন্ড ক্লাস, অর্থাৎ 2 নম্বর কোয়ালিটি জিরা, এটা দেখতে পাচ্ছেন। এটার আপডেট বাজার হচ্ছে, আজকের বাজার ছিল 5000 থেকে 5500 টাকা পর্যন্ত, 5000 থেকে 5500 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন রংটা দেখেন একবার লাল টকটকা। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তার জন্য এই মরিচটা কিন্তু খুবই লাভজনক, অল্প টাকায় পাচ্ছেন এই মরিচটা প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সরাসরি আপনি কালিয়াগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। কারেন্ট মরিচটা, দেশি কারেন্ট মরিচ দেখতে পাচ্ছেন, এটা সেই দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশের প্রতিটি জেলায়। দেখেন কি সুন্দর কাঠিটা একবার দেখতে পাচ্ছেন, এটা একবার হাই ক্লাস কিন্তু। এটা আপনার 6800 থেকে 7000 পর্যন্ত বিক্রি হয়েছে আজকের আপডেট বাজার 6800 থেকে 7000 পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে এবং সর্বনিম্ন বাজার ছিল 6500-600 টাকা। তো যেটা 500-600 একটু লো কোয়ালিটি হবে। এবং হাই ক্লাস যেটা দেখতে পাচ্ছেন যে এখন যে মরিচটা দেখাচ্ছে আপনাদের একবার হাই কোয়ালিটি, এটা বিক্রি হয়েছে আপনার 6800 থেকে 7000 টাকা পর্যন্ত প্রিয় দর্শক। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় কিন্তু শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন যে মরিচের কোয়ালিটি একবার হাই কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি একবারে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছে এটি হচ্ছে কিন্তু আপনার পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ। এই মরিচটা কিন্তু বর্তমান ব্যাপক চাহিদা, অনেক চাহিদা। এই মরিচটা দেখতে পাচ্ছেন যে চিকন পাবনা মরিচটা, এই মরিচটা ব্যাপক চাহিদা সম্পূর্ণ মরিচ, খুব চাহিদা বর্তমান। এই মরিচটা আজকের আপডেট বাজার হচ্ছে আপনার 4500 থেকে 4800 টাকার মধ্যে বিক্রি হয়েছে এই মরিচটা। দেখতে পাচ্ছেন যে মরিচটা রংটা দেখতে পাচ্ছেন লাল টকটক, একদম একবার ফ্রেশ কোয়ালিটি, একেবারে লাল ঝনঝনা হবে। আর বর্তমানে যত মরিচ দেখতে পাচ্ছেন সবগুলো শুকনো হবে, এখনকার মরিচ দেওয়া কোনো অপশন নেই প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু আপনার কমা আছে, লালি আছে, লালি ফটকা সব কিছু আমরা দিতে পারবো। কমা মরিচের দামও কম, লালি ফটকা এগুলো দাম সবগুলো মোটামুটি দাম নিয়ন্ত্রণের ভিতরে আছে। তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান বা মরিচ করে করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু দেওয়া আছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ থেকে কিন্তু আপনার সাথে যুক্ত হয়েছি প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এখান থেকে এই যে লালি কথা বললাম, যে লালিটা সাদা লালি, এটা কিন্তু আপনার বিক্রি হচ্ছে 1600 থেকে 2000 টাকার মধ্যে, 1600 থেকে 2000 টাকা। এটা হচ্ছে সাদা ফটকা বলে। আপনার সাদাও থাকবে, লাল লাল সব কিছু এভারেজ থাকবে, ইট কালার থেকে শুরু করে সব থাকবে। এটা আপনার 1600 থেকে 2000 টাকা। এবং ভালো যদি নিতে চান সেটা আমরা 2400 থেকে 2800 টাকার মধ্যে পড়বে, 2400 থেকে 2800 টাকা হাই কোয়ালিটি যেটা সেটা নিতে পারবেন। এবং কমা যদি নিতে চান ভালো কোয়ালিটির কমাটা, সেটা আপনার পড়বে আপনার 3200 থেকে 3600 টাকার মধ্যে, 3200 থেকে 3600 টাকার ভিতরে বাজারে কিনতে হবে হাই কোয়ালিটি যেটা কম আসে। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।